নমস্কার, আমি smita। খুব ইচ্ছে ছিল ছোটদের গল্প শোনানোর। তারাও আমাদের ছোটবেলার ওই গল্পগুলোকে শুনে বড় হবে, স্ক্রিনে দেখে নয়, গল্পগুলোকে তারা শুনতে শুনতে কল্পনা করবে, কল্পনা করবে ওই চরিত্রগুলোকে। আজ তারই প্রথম চেষ্টা। একজনেরও যদি ভালো লাগে তাহলে আমার এই চেষ্টা চলবে। আজ শোনাব dakshinaranjan Mitra মজুমদারের thakumar jhuli থেকে ঘুমন্তপুরী। এক দেশের এক রাজপুত্র। রাজপুত্রের রূপে রাজপুরী পুরো আলো। রাজপুত্রের গুণের কথা লোকের মুখে আর ধরে না। একদিন রাজপুত্রের মনে হলো তিনি দেশ ভ্রমণে যাবেন। রাজ্যের লোকের মুখ ভার হলো। রানী আহার নিদ্রা ছাড়লেন। কেবল রাজা বললেন, আচ্ছা যাক। তখন দেশের লোক দলে দলে সাজল। রাজা চর অনুচর দিলেন, রানী মণিমাণিক্যের ডালা নিয়ে আসলেন। রাজপুত্র মণিমাণিক্য লোকজন চর অনুচর কিছুই সঙ্গে নিলেন না। নতুন জামা পরে নতুন তলোয়ার ঝুলিয়ে রাজপুত্র দেশ ভ্রমণে বেরিয়ে গেলেন। যেতে যেতে কত দেশ, কত পর্বত, কত নদী, কত রাজার রাজ্য ছাড়িয়ে রাজপুত্র এক বনের মধ্যে উপস্থিত হলেন। দেখলেন বনের পাখিদের কোনো শব্দ নেই, বাঘ ভাল্লুকের কোনো সাড়া নেই। রাজপুত্র চলতে লাগলেন। চলতে চলতে অনেক দূরে গিয়ে রাজপুত্র দেখলেন বনের মধ্যে এক রাজপুরী, রাজপুরীর সীমানা। অমন রাজপুরী রাজপুত্র আর কোথাও দেখেননি। দেখে রাজপুত্র তো অবাক হয়ে গেলেন। রাজপুরী তো এত উঁচু যেন তার দরজাটা আকাশে ঠেকে গেছে, ফটকের দুয়ার যেন বন জুড়ে আছে। কিন্তু ফটকের চূড়ায় কোনো বাজনা বাজে না, ফটকের দুয়ারে কোনো দুয়ারই নেই। রাজপুত্র আস্তে আস্তে রাজপুরীর মধ্যে প্রবেশ করলেন। রাজপুরীর মধ্যে গিয়ে দেখলেন পুরী যে পরিষ্কার, যেন দুয়ে ধোয়া, পুরো ধপধপ করছে। কিন্তু এমন পুরীর মধ্যে কোনো জনমানুষ তো নেই, কোনো কিছুরই সাড়া শব্দ পাওয়া যায় না। পুরী নিভাঁজ নিঝুম, পাতাটি পর্যন্ত পড়ে না, কুটোটুকু নড়ে না। রাজপুত্র তো আশ্চর্য হয়ে গেলেন।
রাজপুত্র একবার এদিকে দেখলেন, একবার ওদিকে দেখলেন, তারপর পুরীর চারদিকে দেখতে লাগলেন। এক জায়গায় গিয়ে রাজপুত্র থমকে গেলেন। দেখলেন বড় উঠোন, উঠোন জুড়ে হাতি, ঘোড়া, সেপাই, লস্কর, দুয়ারি, পাহারা, সৈন্য সামন্ত সবাই সারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে। রাজপুত্র হাঁক দিলেন, কেউ কথা বলল না, কেউ তার দিকে ফিরেও তাকালো না। অবাক হয়ে রাজপুত্র কাছে গিয়ে দেখলেন, কাতারে কাতারে সিপাই লস্কর, কাতারে কাতারে হাতি ঘোড়া, সব পাথরের মূর্তি হয়ে গেছে। কারো চোখে পলক পড়ে না, কারো গায়ে চুল নড়ে না। রাজপুত্র তো আশ্চর্য হয়ে দাঁড়িয়ে রইলেন। তখন রাজপুত্র পুরীর মধ্যে গেলেন। একটা ঘরে গিয়ে দেখলেন ঘরের মধ্যে কত রকমের ঢাল তলোয়ার, তীর ধনুক সব হাজারে হাজারে টাঙানো রয়েছে। পাহারারা পাথরের মূর্তি, সিপাহীরাও পাথরের মূর্তি। রাজপুত্র নিজের তলোয়ার খুলে আস্তে আস্তে চলে এলেন। আর এক ঘরে গিয়ে দেখলেন মস্ত রাজদরবার। রাজদরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জ্বলজ্বল করছে, চারিদিকে মণি মাণিক্য সব ঝকঝক করছে। কিন্তু রাজ সিংহাসনে রাজা পাথরের মূর্তি, মন্ত্রীর আসনে মন্ত্রীও পাথরের মূর্তি, পাত্র মিত্র ভাটবন্দি সিপাই লস্কর যে যেখানে সে সেখানেই পাথরের মূর্তি। কারো চোখে পলক পড়ে না, কারো মুখে কথা নেই। রাজপুত্র দেখলেন রাজার মাথায় রাজছত্রটা হেলে গেছে, দাসীর হাতে চামর ঝুলে আছে, সাড়া নেই, শব্দ নেই, সবাই ঘুমে নিঝুম। রাজপুত্র তো মাথা নুইয়ে চলে এলেন। আর এক ঘরে গিয়ে দেখলেন যেন কত শত প্রদীপ একসঙ্গে জ্বলছে, কত রকমের ধনরত্ন, হীরা মানিক, কত মতি, ঘরে তো আর ধরে না। রাজপুত্র সেসব কিছু ছুঁলেন না, দেখে আরেকটা অন্য ঘরে চলে গেলেন। সেই ঘরে যেতে না যেতেই হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র তো বিভোর হয়ে উঠলেন। কোথা থেকে এমন ফুলের গন্ধ আসে? রাজপুত্র ঘরের মধ্যে গিয়ে দেখলেন জল নেই, টল নেই, কুঠুরির মাঝখানে লাখ লাখ পদ্মফুল ফুটে আছে, আর পদ্মফুলের গন্ধে ঘরটা যেন ম ম করছে। রাজপুত্র ধীরে ধীরে ফুল বনের কাছে গেলেন। ফুল বনের কাছে গিয়ে রাজপুত্র দেখলেন ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরার ডাঁট, হীরার ডাঁটে ফুলের মালা দোলানো আছে। সেই মালার নিচে হীরার নালে সোনার পদ্ম, সোনার পদ্মে এক পরমা সুন্দরী রাজকন্যে বিভোর হয়ে ঘুমাচ্ছেন। ঘুমন্ত রাজকন্যার হাত দেখা যায় না, পা দেখা যায় না, কেবল চাঁদের মতো মুখখানা সোনার পদ্মের সোনার পাপড়ির মধ্যে টুলটুল করছে।
রাজপুত্র তো ঝালর হীরের ডাঁটে ভর দিয়ে অবাক হয়ে তাকে দেখতে লাগলেন। দেখতে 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 কত বছর চলে গেল। রাজকন্যার ঘুম আর ভাঙে না, রাজপুত্রের চোখে আর পলক পড়ে না। রাজকন্যা অঘোরে ঘুমাচ্ছেন আর রাজপুত্র বিভোর হয়ে দেখছেন। চাঁদের মতো মুখখানা সোনার পদ্মের সোনার পাপড়ির মধ্যে টুলটুল। রাজকন্যার আর ঘুম ভাঙে না, রাজপুত্রের চোখে আর পলক পড়ে না। হঠাৎ একদিন রাজপুত্র দেখলেন রাজকন্যার মাথার কাছে একটা সোনার কাঠি। রাজপুত্র আস্তে আস্তে সোনার কাঠিটা তুলে নিলেন। সোনার কাঠি তুলে নিতেই দেখলেন আর একদিকে এক রূপার কাঠি। রাজপুত্র আশ্চর্য হয়ে রূপার কাঠিও তুলে নিলেন। দুই কাঠি দু হাতে নিয়ে রাজপুত্র নেড়ে চেড়ে দেখতে লাগলেন। দেখতে দেখতে সোনার কাঠিটি কখন টুক করে ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁয়ে গেল। অমনি পদ্মের বন শিউরে উঠল, সোনার খাট নড়ে উঠল, সোনার পাপড়ি ঝরে পড়ল। রাজকন্যার হাত হলো, পা হলো, গায়ের আলসেমি ভেঙে চোখের পাতা কচলে ঘুমন্ত রাজকন্যা চমকে উঠে বসলেন। আর অমনি রাজপুরীর চারিদিকে পাখি ডেকে উঠল, দুয়ারে দুয়ারি এসে হাঁক দিল, উঠোনে হাতি ঘোড়া ডাক ছাড়ল, সিপাই তলোয়ার পুরো ঝনঝন করে উঠল। রাজদরবারে রাজা জাগলেন, মন্ত্রী জাগলেন, পাত্র জাগলেন। হাজার বছরের ঘুম যে যেখানে ছিলেন সব ভেঙে সিপাই লস্কর পাহারা সৈন্য সামন্ত পুরো তীর তলোয়ার নিয়ে খাড়া হয়ে দাঁড়ালেন। সবাই তো অবাক হয়ে গেলেন, রাজপুরীতে কে এলো? রাজপুত্র অবাক হয়ে গেলেন, রাজকন্যা অবাক হয়ে চেয়ে রইলেন। রাজা, মন্ত্রী, জনপরিজন সকলে এসে দেখলেন রাজপুত্র। রাজকন্যা মাথা নামালেন। রাজপুরীর চারিদিকে ঢাক ঢোল সানাই নাকড়া সব বেজে উঠল। রাজা বললেন, তুমি কোন দেশের ভাগ্যবান রাজা রাজপুত্র? আমাদেরকে মরণ ঘুমের হাত থেকে তুমি রক্ষা করেছ। জনপরিজনেরা বলল, আহা, আপনি কোন দেবতা রাজার দেব রাজপুত্র? এক দৈত্য একবার রূপার কাঠি ছুঁইয়ে আমাদের গম গম করা সোনার রাজ্যকে ঘুম পাড়িয়ে রেখেছিল, আর আপনি এসে আমাদেরকে জাগিয়ে দিলেন। রাজপুত্র মাথা নামিয়ে চুপ করে রইলেন। রাজা বললেন, আমার কি আছে, কি দেব তোমাকে? এই রাজকন্যা আমি তোমার হাতে দিলাম, এই রাজত্বও আমি তোমাকে দিলাম। চারিদিকে তখন ফুল বৃষ্টি হলো, চারিদিকে তখন চন্দন বৃষ্টি হলো, ফুল ফোটে, খই ছোটে, রাজপুরীর হাজার ঢালে ডুম ডুম কাটি পড়ল।
তখন শত শত দাসী বাটনা বাটল, হাজারে হাজারে দায় কুটনো কুটল, দুয়ারে দুয়ারে তখন মঙ্গল ঘড়া, পাঁচ পল্লব ফুলের তোড়া, আলপনা বিনিপনা, এওর ঝাঁক, পাট পিঁড়ি আসনে ঘিরে শাঁখ বেজে উঠল। সে কি শোভা! রাজপুরীর চার চত্বর দলদল ঝলমল, উঠোনে উলুধ্বনি, রাজভাণ্ডারে পুরো ছড়াছড়ি, জনজনতার হুড়োহুড়ি। এতদিনের ঘুমন্ত রাজপুরীতে এখন তো আনন্দে তোলপাড়। তারপর ফুটফুটে চাঁদের আলোয় রাজা পঞ্চরত্ন মুকুট পরিয়ে রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিয়ে দিলেন। চারিদিকে জয়ধ্বনি উঠল। এক বছর, দু বছর, বছরের পর বছর, কত বছর গেল। দেশ ভ্রমণে রাজপুত্র গেছেন, রাজপুত্র তো আজও সেই দেশে ফেরেন না। কেঁদে কেঁদে মাথা খুঁড়ে রানী তো বিছানা নিয়েছেন। ভেবে ভেবে চোখের জল ফেলতে ফেলতে রাজা অন্ধ হয়ে গেছেন। রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার। তারপর একদিন ভোর হতে না হতেই রাজদুয়ারে ঢাক ঢোল বেজে উঠল। হাতি ঘোড়া সিপাই মন্ত্রীর হাঁকে দুয়ার পুরো কেঁপে উঠল। রানী বললেন, কি হয়েছে? রাজা বললেন, কে? রাজ্যের প্রজারা ছুটে এলো। রাজপুত্র রাজকন্যা বিয়ে করে নিয়ে এসেছেন। কাঁপতে কাঁপতে রাজা এসে রাজপুত্রকে বুকে নিলেন। পড়তে পড়তে তো রানী এসে রাজকন্যাকে বরণ করে নিলেন। প্রজারা আনন্দধ্বনি দিয়ে উঠল। রাজপুত্র রাজার চোখে সোনার কাঠিটা ছোঁয়ালেন। রাজার চোখ সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। ছেলেকে পেয়ে ছেলের বউকে দেখে রানীর অসুখ তো এক্কেবারে সেরে গেল। তখন তাদের রাজপুত্র নিয়ে, ঘুমন্ত পরীর রাজকন্যা নিয়ে রাজা রানী সুখে রাজত্ব করতে লাগলেন। আজকের গল্পটি ছিল thakumar jhuli থেকে ঘুমন্তপুরী। গল্পটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন গল্প পরিবেশন করার উৎসাহ পাব। আজকের মতো টাটা।